সাকিব আল হাসান সাকিব আল হাসানের অবসর নিয়ে অনেক কিছুই হয়ে গেছে, কিন্তু সাকিব আল হাসান যে আবদারটা করছিল শেষ ম্যাচ, মানে টেস্টের শেষ ম্যাচ, অবসর নেওয়ার আগে শেষ ম্যাচ খেলতে চাই বাংলাদেশের মাটিতে সাউথ সাউথ আফ্রিকার বিপক্ষে। কিন্তু বোর্ড বোর্ড প্রধানরা যারা আছেন তারা এটা বলছিল যে আমরা এটা আমরা পারবো না, আসলে আমরা এটা নিরাপত্তা দিতে আমরা দিতে পারবো না, দেশের নিরাপত্তা, সাকিবের নিরাপত্তা দেবে দেশের আইন বা আইন বিভাগ। এটা নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, কিন্তু শেষ সাকিব আল হাসানের নিরাপত্তার বিষয় নিয়ে উপদেষ্টা আসিফ এক দুবাই দুবাইতে এক সাক্ষাৎকারে বলেছেন যে তাকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে সাকিব আল হাসানকে। তারও মনের একটা পার্সোনাল ইচ্ছা যে সাকিব আল হাসান যেন মাঠে দেশের মাটিতে অবসর নেয়, আসলে তার ইচ্ছা, উপদেষ্টার ইচ্ছা। এখন সাকিব আল হাসান সাকিব আল হাসান এইটা যে চাইছিল, বোর্ড যারা প্রধান আছে তারা কিন্তু না করছিল, কিন্তু যে উপদেষ্টা, সেই উপদেষ্টা চাওয়াতেই কিন্তু সাকিব আল হাসান দেশের মাটিতে খেলতে পারবে। এখন বিষয় হচ্ছে সাকিব আল হাসানকে আসবে? আমার মনে হয় সাকিব আল হাসান আসবে, কারণ সাকিব আল হাসানের ইচ্ছা যখন জানাইছে যে আমি দেশের মাটিতে খেলতেছি, আমাকে সেইভাবে নিরাপত্তা দিলে, আমাকে নিরাপত্তায় আমি গেলে আমি নিরাপত্তায় আবার যেন ঘুরে আসতে পারি, এইসব নিরাপত্তাগুণ দিলে আমি খেলতে পারি, এমনটা সাকিব আল হাসান জানাইছে। এখন বিষয় হচ্ছে সাকিব আল হাসানকে এখন কি ইন্ডিয়ার বিপক্ষে খেলা খেলে সাকিব আল হাসান কি আমেরিকায় চলে গেছে না দেশে ইন্ডিয়া আছে, এটা অবশ্যই এখনও জানা যায়নি। আমার মনে হয় ইন্ডিয়ার থেকেই বাংলাদেশে আসবে সাকিব আল হাসান, সব কিছু ঠিকঠাক থাকলে। যাই হোক, উপদেষ্টা খুব সুন্দর একটা ডিসিশন নিয়েছেন, দেশের ছেলে সাকিব আল হাসান একটা অন্যরকম একজন খেলোয়াড়, আমাদের বাংলাদেশের পান সাকিব আল হাসান, তাকে আমাদের দেশের মাটিতে আমাদের দেশের মাটিতে তাকে অবসরটা নেওয়াটা এটা সবচেয়ে সবচেয়ে ভালো একটা খবর যে আমাদের দেশের মাটিতে উনি, ও তার দেশের মাটিতে তার দেশের মাটিতে সে হচ্ছে অবসর নেবে। এটা আমাদের জন্য খুব লজ্জাজনক হয়েছিল যে সাকিব আল হাসান নিরাপত্তার অভাবে দেশে আসতে পারছে না, এটা আমাদের জন্য খুব লজ্জার একটা বিষয় ছিল। যাই হোক, শেষ পর্যন্ত সব কিছু ঠিকঠাক থাকলে সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব আল হাসান মাঠে টেস্টে আবার মাঠে নামবেন, শেষ ম্যাচ ঢাকাতে তার জীবনের শেষ ম্যাচ হবে।